بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ জামানায় ফিতনাগুলো যখন ভয়াবহ আকার ধারণ, তখন মুসলিমদের সাথে রোমানদের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হবে। কিন্তু এর অল্প সময় পরেই রোমানরা সেই চুক্তি লঙ্ঘন করে মুসলমানদের বিরুদ্ধে আশিটি পতাকা নিয়ে যুদ্ধে লিপ্ত হবে। তবে এই চুক্তিটি কখন স্বাক্ষরিত হবে আর কখন ভঙ্গ করবে এ সম্পর্কে আজকে আলোচনা করব। আর হাদিসের মধ্যে এ সম্পর্কে কি বলা হয়েছে তা আজকে আমরা জেনে নেব। যেমন বিশিষ্ট সাহাবী হযরত মালিক ইবনে আউফ আমজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কিয়ামতের পূর্বে ছয়টি নিদর্শন প্রকাশ পাবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আমি কেঁদে ফেললাম। আর দ্বিতীয় ফিতনা হচ্ছে বাইতুল মাকদাস বিজয়। আর তৃতীয় ফিতনাটি হবে এমন একটি ফিতনা যা শহর এবং গ্রামের প্রতিটি ঘরকে গ্রাস করে নিবে। চতুর্থ ফিতনা হচ্ছে মানুষের মধ্যে গণহারে মৃত্যু দেখা দেবে, যেন সকলেই ছাগলের মরকের ন্যায় মহামারীতে আক্রান্ত হয়ে পড়েছে। পঞ্চম ফিতনা হচ্ছে মানুষের মধ্যে ধন সম্পদের ব্যাপক প্রাচুর্য দেখা দেবে। আর ষষ্ঠ হচ্ছে তোমাদের মধ্যে আর রোমানদের সাথে একটি চুক্তি স্বাক্ষরিত হবে, অতঃপর তারা আশি দলে বিভক্ত হয়ে প্রত্যেক দলে বারো হাজার করে সৈন্য নিয়ে তোমাদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হবে, তোমাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করবে। কিতাবুল ফিতান হাদিস নং একশত চার। তারপর বিশিষ্ট সাহাবী হযরত জু মিখবার ইবনে আখি নাজ্জাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে তোমাদের এবং রোমানদের মধ্যে এক বিশেষ চুক্তি স্বাক্ষরিত হবে, আর তোমাদের সকলের দুশমনের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করে বিজয় লাভ করে গনিমত লাভ করবে। কিতাবুল ফিতান হাদিস নং বারোশত ষাট। তার মানে রোমানরা যখন মুসলিমদের সাথে চুক্তি ভঙ্গ করে যখন আশি দলে বিভক্ত হয়ে প্রত্যেক দলের সাথে বারো হাজার করে সৈন্য নিয়ে যুদ্ধে লিপ্ত হবে, সেই যুদ্ধে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে বিজয় দান করবেন। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী একত্রিশশো ছিয়াত্তর নং। আরও একটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি বলেন, আমি তাবুক যুদ্ধের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হলাম। এই সময় তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চামড়ার তাঁবুতে অবস্থান করতেছিলেন। তখন তিনি আমাকে বললেন, তুমি কিয়ামতের আগে ছয়টি নিদর্শনকে গণনা করে রাখো। সেটি হচ্ছে, এক নম্বর হচ্ছে আমার মৃত্যু, দ্বিতীয় হচ্ছে বাইতুল মাকদাস বিজয়, তৃতীয় হচ্ছে ব্যাপক মহামারী, চতুর্থ হচ্ছে ধন সম্পদের ব্যাপক প্রাচুর্য দেখা দেবে, এমনকি একজনকে একশো দিনার দেয়া হলেও সে তার কাছে এটা অল্প মনে করে রাগান্বিত হবে। পঞ্চম হচ্ছে এমন ফিতনা যা আরবের কোনো ঘর বাকি থাকবে না, প্রত্যেক ঘরেই সে ফিতনা প্রবেশ করবে।
ষষ্ঠ হচ্ছে রোমানদের সাথে তোমাদের একটি চুক্তি স্বাক্ষরিত হবে, অতঃপর তারা সেই চুক্তি ভঙ্গ করে আশি দলে বিভক্ত হয়ে প্রত্যেক দলে বারো হাজার করে সৈন্য নিয়ে তোমাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে। মিশকাত শরীফ হাদিস নং চুয়ান্নশো বিশ, সহিহুল জামি এক হাজার পঁয়তাল্লিশ। তাছাড়া হাদিসটি আরো কয়েকটি গ্রন্থের মধ্যে বর্ণিত হয়েছে। আর একটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুস্তুনতুনিয়া অর্থাৎ ইস্তাম্বুল ইস্তাম্বুল এলাকায় তোমরা তিন প্রকারের যুদ্ধ করবে। প্রথম প্রকারের যুদ্ধে তোমরা ব্যাপক বালা মুসিবতের সম্মুখীন হবে। দ্বিতীয়ত, তোমাদের এবং তাদের মাঝে এক বিশেষ চুক্তি স্বাক্ষরিত হবে, যার ফলে তোমরা তাদের শহরে মসজিদ প্রতিষ্ঠা করতে পারবে এবং তারা এবং তোমরা মিলে তৃতীয় আরেক শত্রু দলের বিরুদ্ধে যুদ্ধ করবে। অতঃপর ফিরে এসে তোমরা আবার তাদের সাথে যুদ্ধে লিপ্ত হবে। তৃতীয়ত, রোমানদের বিরুদ্ধে যুদ্ধে তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দান করবেন। কিতাবুল ফিতান হাদিস নং বারোশত একষট্টি। এই হাদিসটি দ্বারা কিন্তু বোঝা যায় কুস্তুনতুনিয়া বিজয় অর্থাৎ ইস্তাম্বুল বিজয়ের পর পর এই চুক্তিটি স্বাক্ষরিত হবে। তার মানে তৃতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হয়ে যাবে তার মাঝখানে কিন্তু ইস্তাম্বুল বিজয় হবে, আর ইস্তাম্বুল বিজয়ের পর কিন্তু এই চুক্তিটি স্বাক্ষরিত হবে। আর এর কয়েক বছর পরে এই চুক্তি ভঙ্গ করে তারা আবার তোমাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে। তাছাড়া আরো একটা হাদিসের মধ্যে বর্ণিত আছে হযরত জু মিখবার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা বিজয়ী হয়ে সাহায্যপ্রাপ্ত এবং গনিমতের মাল নিয়ে তোমরা ফিরে আসো এবং টিলা বিশিষ্ট একটি পর্বতে তোমরা ছাউনি ফেলবে, সেখানে জনৈক লোক বলে উঠবে ক্রুশের বিজয় হয়েছে। আর তখন সেখানে একজন মুসলমান শুনে বলবে, না, ক্রুশের বিজয় নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিজয় হয়েছে। কিছুক্ষণ তর্ক বিতর্ক চলতে থাকবে, অতঃপর মুসলিম ব্যক্তিটি সেই খ্রিস্টানের কাছে যাবে এবং তার কাছে থাকা ক্রুশটি ভেঙে চুরমার করে ফেলবে। আর এই কাজটি করার সাথে সাথে সকল খ্রিস্টান তার উপর হুমড়ি খেয়ে পড়বে এবং তাকে নির্মমভাবে হত্যা করবে। এই অবস্থা থেকে মুসলমানরা তাদের অস্ত্র নিয়ে তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে এবং তারাও অস্ত্র নিয়ে তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসলিম দলটিকে শাহাদাতের মহামর্যাদা দান করবেন। অতঃপর কাফেররা তাদের সম্রাটের কাছে এসে বলবে, আমরা আরবদেরকে উত্তম শায়েস্তা করে এসেছি। অতঃপর তারা চুক্তি ভঙ্গ করে গাদ্দারি করে ভয়াবহ যুদ্ধের জন্য সৈন্য সমাগম করতে থাকবে। হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিতান বারোশত বাষট্টি নং। হযরত ইবনে আখি আর নাজ্জাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রোমানদের সাথে তোমাদের দীর্ঘ দশ বছরের জন্য চুক্তি সম্পাদিত হবে, চুক্তি স্বাক্ষরিত হবে। অতঃপর তারা কেবল চুক্তি দু বছর পর্যন্ত স্থায়ী রাখবে, তৃতীয় বছর তারা গাদ্দারি করবে। আবার তারা চতুর্থ বছর চুক্তি মেনে চললেও পঞ্চম বছর তারা আবার গাদ্দারি করবে। তাদের এই অবস্থা দেখে তোমাদের একদল সৈন্য তাদের শহরে প্রবেশ করবে। তবে কিছুদিন পর তোমরা এবং তারা মিলে আরেক দুশ্মনের বিরুদ্ধে যুদ্ধ করবে, আর এরপরে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে বিজয় দান করবেন। অতঃপর তোমরা সওয়াব এবং গনিমতের মাল অর্জন করে ফিরে আসবে। অতঃপর তোমরা টিলা বিশিষ্ট একটি এলাকায় ছাউনি ফেলবে। অতঃপর তোমাদের একজন বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিজয় দান করেছেন। একথা শুনে একজন খ্রিস্টান বলবে যে ক্রুশ বিজয় হয়েছে।
এটা নিয়ে উভয়ের মধ্যে কিছুক্ষণ তর্ক বিতর্ক চলতে থাকবে। এর ফলে যে ঘটনাটি ঘটবে আগের হাদিসের মধ্যে আমি সেটা উল্লেখ করেছি। কিতাবুল ফিতান হাদিস নং তেরোশত ছিয়াত্তর। হযরত মালিক ইবনে আউফ আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ষষ্ঠ ফিতনা হবে মূলত যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে, যা তোমাদের এবং রোমানদের মধ্যে সংঘটিত হবে। অতঃপর তারা আশি দলে বিভক্ত হয়ে তোমাদের বিরুদ্ধে এগিয়ে আসবে। অতঃপর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেন, ইয়া রাসূলুল্লাহ, গায়াহ কি জিনিস? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গায়াহ হলো জান্ডা, আর প্রত্যেক জান্ডার নিচে থাকবে বারো হাজার করে সৈন্য। কিতাবুল ফিতান হাদিস নং তেরোশত ছিয়ানব্বই। তো বন্ধুরা, এ সম্পর্কে আরো অনেক হাদিস রয়েছে, যে হাদিসগুলোর মধ্যে বলা হয়েছে মুসলমানদের সাথে রোমানদের একটি চুক্তি সম্পাদিত হবে, অতঃপর রোমানরা সেটা কিছু বছর পর্যন্ত রক্ষা করবে। এরপর তারা গাদ্দারি করে সেই চুক্তি ভঙ্গ করে মুসলমানদের বিরুদ্ধে আশি দলে বিভক্ত হয়ে যুদ্ধে লিপ্ত হবে, আর প্রত্যেক দলে থাকবে বারো হাজার করে সৈন্য। এরপরেও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে বিজয় দান করবেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে যে হাদিসগুলো উল্লেখ করলাম প্রত্যেকটি হাদিস আপনারা স্মরণ রাখবেন এবং সেগুলো সংগ্রহ করে রাখবেন, কারণ শেষ জামানার সম্পর্কে যার জ্ঞান থাকবে সেই কিন্তু শেষ জামানার ফিতনাগুলো থেকে বেঁচে থাকতে পারবে। আর শেষ জামানা সম্পর্কে যাদের কোনো জ্ঞান থাকবে না তারা কিন্তু ফিতনায় পড়ে ঈমান হারিয়ে ধ্বংস হয়ে যাবে। তো বন্ধুরা, হাদিসগুলো সব মুখস্থ রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।